আল্লাহর নবী বলেন, "আসসালাতু মি'রাজুল মুমিনিন।" নামাজ হলো মুমিন বান্দাদের মেরাজ। বান্দা যখন সাজদাতে চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাজদাওয়ালা বান্দার সামনে আইসা দেখা দেয়। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, "হুজুর, আমরা তো দেখি না, আমরা তো দেখি না।" যদি না দেখেন, তাহলে কথা বলতেছেন কেমনে? সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, ঘোষণা করছি। নামাজ এমন একটা মাধ্যম, যদি আপনি নামাজে দাঁড়িয়ে যান, নামাজ পড়বেন, আনন্দ হবে, নামাজ পড়বেন, স্বাস্থ্য ভালো থাকবে। ফজর নামাজ পড়ে দেখেন আর না পড়ে দেখেন, কেমন একটা মনে অশান্তি থাকে। হাদিস শরীফে আছে, যারা ফজর নামাজ না পড়ে, ফজর নামাজ না পড়ে শুয়ে থাকে, আল্লাহর রসুল বলেন, তাদের কানে এবং মুখে, তাদের চেহারার মধ্যে শয়তান দাঁড়ায়া প্রস্রাব করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। শয়তান দাঁড়ায়া প্রস্রাব করে দেয় এবং রাস্তার কুকুর থেকে শুকর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করে, "আল্লাহ, এই বেনমাজি নাফরমানের চেহারা সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাকে দেখায়ও না, দেখায়ও না।" আর আমরা ওই বেনমাজি, ওই নাফরমান হয়ে সেরা দুনিয়ার মধ্যে বুক ফুলাইয়া চলি। আল্লাহ বলেন, "বান্দা, তুই তো আমার হুকুম পালন করস নাই, নাফরমান। তুই মনে করতাছস ফজর নামাজ না পড়ে 8টার সময় ঘুম থেকে উঠে নাস্তা করতেছস। আরে নাফরমান, নাস্তা দেওয়াটা স্বাভাবিক, কারণ আমি একটা জঙ্গলের প্রাণী, জন্তু, জানোয়ারকেও খাওয়াই, আর তুই তো আমার বান্দা, সেই জন্য তোকে দয়া করে খাওয়াই। তুই এটা ভাবিস না যে তুই ফজর নামাজ না পড়ে 8টার সময় নাস্তা করতে উঠছস, বেটাগিরি না। আমি কিন্তু মরার পর থেকে কিয়ামত পর্যন্ত লটকাইলাম।" কার কথা? আল্লাহর কথা। আল্লাহ কয়, খা, নাফরমানি করলেও খাওয়ান দিব, ইমানদারি করলেও খাওয়ান দিব। আল্লাহ কয় যে বেঈমানে যেই বাজার থেকে বাজার করে, ইমানদারও সেই বাজার থেকে বাজার করে। ইমানদার যেই পুকুরের মাছ খায়, বেঈমানও সেই পুকুরের মাছ খাইতে পারে। ইমানদার যেই নদীর মাছ খায়, বেঈমানও সেই নদীর মাছ খায়। ইমানদার যেই পরিবহনে চলে, বেঈমানও সেই পরিবহনে চলে। আল্লাহ বলেন, ইমানদারকে আমি যেমনে চালাই, বেঈমানকে এমনি চালাই। তবে শুনো, ইমানদারের পরকালটা হচ্ছে জান্নাত, বেঈমানের পরকালটা হচ্ছে জাহান্নাম। এখন আপনি বুঝে নেন কোনটা বাইছা নিবেন। মুসলমান হয়ে নামাজ না পড়ে কেমনে থাকে? একটু লজ্জা করে না? একটা কুকুরের ছানা যদি আমার আপনার সামনে আগুনে পড়ে যায়, এই ছানাটাকে আমরা কি উদ্ধার করব না আরো ধাক্কা দিয়ে হালাইবো বলেন তো? উদ্ধার করার চেষ্টা করব না? কারণ এই ছোট্ট বাচ্চাটা, হ্যাঁ, আগুনে পড়ে যাচ্ছে। কিন্তু আমার আপনার সন্তান যে ফজর নামাজ না পড়ে জাহান্নামের আগুনে দিকে চলে যাচ্ছে। আমরা এই সন্তানকে তো ঘুম থেকে উঠাই না, আগুন থেকে বাঁচাই না, আরো কম্বল দিয়া বলি, "থাক, এটা ডাক দিয়েন না, অনেক পেরেশানি করেছে।" আরে আপনি কেমন মা, আপনি কেমন বাপ? আজকে যেই মা বাপ আপনার সন্তানকে শরীরে কম্বল দিয়ে, খাতা দিয়ে, লেপ দিয়ে ডাইকা দিচ্ছেন, "থাক বাবা, যাওয়ার কাম নাই, শুইয়া থাকো", ওই সন্তানটা হাশরের মাঠে এইসব নাফরমানের মা এবং বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে, "আল্লাহ, এই নাফরমান মা, এই নাফরমান বাবা আমাকে নামাজের কথা বলে নাই, ইসলামের কথা বলে নাই, আল্লাহ, আমি একা কেন জাহান্নামে যাব, আমার নাফরমান মা বাবাকে নিয়ে যাব।" এখন বুঝেন, আপনার সন্তানকে যে আপনি ঘুম পাড়াইতেছেন, কি আপনি কি জান্নাত কামাই করতেছেন না জাহান্নাম কামাই করতেছেন? জাহান্নাম। আপনার সন্তানকে আদর করতেছেন, ঠিক আছে, কিন্তু আপনার সন্তানকে তো আপনি জাহান্নামের আগুনের দিকে নিক্ষেপ করে দিচ্ছেন। আর এটা কিভাবে সম্ভব একটা মুসলমান নামাজ না পড়ে থাকে? এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলেন, নামাজ কাফের এবং মুমিনের মধ্যে নামাজ পার্থক্য। শুধু মুসলমানের ঘরে জন্ম নিলে কি মুসলমান হওয়া যায়? মুসলমান এবং কাফেরের পার্থক্য হচ্ছে নামাজ। কিন্তু আমরা নামাজ পড়ি না, নামাজের জন্য বলিও না। এরপরে কয় কি, "হুজুর, দুনিয়ার ব্যস্ততা, হ্যাঁ, দুনিয়ার ব্যস্ততা, ছেলে সন্তান আছে, বিদেশ বিরাজ্যে থাকি, হ্যাঁ, অনেক অনেক ঝামেলার মধ্যে আছে।" আরে ভাই, দুনিয়ার ঝামেলাটা কয়দিন? না, ও 2 মিনিট। আপনি দেখেন, আমাদের দুনিয়ার হায়াতটা কতটুকু? আচ্ছা, একামতের পরে ইমাম সাহেব আল্লাহু আকবার যে বলে, একামতের পরে আল্লাহু আকবার বলা পর্যন্ত সময় কতটুকু বলেন তো? সর্বোচ্চ 10 সেকেন্ড অথবা 15 সেকেন্ড, এর বেশি তো যায় না। মুয়াজ্জিন একামত শেষ, ইমাম সাহেব নিয়ত বাঁধতে সর্বোচ্চ 15 সেকেন্ড লাগে এই গ্যাপ। আর আমার আপনার দুনিয়াতে আগমন হওয়ার পরে ডাইন কাঁধে দিছে আজান, বাম কাঁধে দিছে একামত, এখন শুধু বাকি কি বলেন? ইমাম সাহেব আল্লাহু আকবার বলার বাকি, ঠিক না? একামতের পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলার সময় যতটুকু থাকে, 15 সেকেন্ড, 10 সেকেন্ড, আমার আপনার হায়াতের জিন্দিগিটা বেশি অতটুকু। এই অতটুক জিন্দিগি নিয়ে স্যার আমরা তো বাহাদুরি করি। আজান শেষ, একামত শেষ, বাকি কি? নামাজ। বাকি কি? নামাজ। এতটুক সতর্ক হইয়া চললেন। এই নামাজের সময়টা, অতটুক বাকি সময়ের মধ্যে আমরা কত কিছু করি, কানাকানি, মারামারি, কাটাকাটি, বাইরে আরেকবার জায়গা দখল করে, কি একটা অবস্থা, সুদে ঘুষে মুতে, মানে সব যা পাতাই, ডাইন হাতে আসুক খাইতাছে, বাম হাতে আসুক খাইতাছে, সমস্যা নাই। ও হুজুর ফুতাইত্রে কইরা দিয়া যায় জীবনের লেগা, ফুতাইত্রে কইরা দিয়া যান আপনি, আর ফার খান কবরে আপনি, ফুতাইতে দুনিয়ার মধ্যে আনন্দ ফুর্তি করে। এরকম বেক্কল মানুষ আছে না? আছে। হারাম কামায় দুনিয়ায় তো জমাই দিয়া যাবে ফুলাফাইনে। দিয়া যায় সেটা বাস, নিজে গিয়া কবর হইতে থাকবো। ফুলাফাইনে জীবনও কবর দেখলে যাইতো না বাপের কবর। মাঝে মাঝে বছরে একবার হুজুর 100 টাকা দিয়ে দেয়, "হুজুর, আব্বার একটু দেখেন কবর কি হালাতে আছে।" ফুতে যাইতো না।
কিন্তু ফুতের, এই ফুতের জন্যই এই হারাম টারাম না মাইন্না সেরা কামাই করে ফুতের জমাই দিয়ে গেছে, নিজে আনন্দ করে, ফুতের আনন্দ করে, আর নিজে কবরে পার খায়। এইসব বোকামি কখনো করবেন না, এইসব বোকামি। যারা আরব কান্ট্রি থাকেন, আপনি বলেন তো যে কোনোদিন আরবিরা এই কথা বলছে যে আমার সন্তানকে আমি লাইন করে দিয়ে যাবো? কোনোদিন বলছে? তাদেরকে বলার পর একটাই বলে, আল্লাহ কারিম। কি বলে? আল্লাহ কারিম। তো আল্লাহ সন্তান দিছে, আল্লাহ ফয়সালা করবে, রিজিকের জিম্মাদার আল্লাহ, এখানে আমার কোনো টেনশন নাই, আমার কোনো টেনশন নাই। আর আমরা বাঙালিরা খাইয়া না খাইয়া, সুদে মুতে গুয়ে একবারে একসারা খাইয়া সেরা সব জমায়া ফুতেরে দিয়া যায়, আর ফুতে আনন্দ করে, বাপে পার। এসব বোকামি আর ইনশাল্লাহ আমরা করব না, কারণ রিজিকের জিম্মাদার কে? আল্লাহ। রিজিকের জিম্মাদার আল্লাহ। আর যারা সুদ খান, ঘুষ খান, অন্যের হক মেরা খান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। কারণ সুদের গুনাহ 70টা, এর মধ্যে 70 নম্বর সবচেয়ে ছোট গুনাহ যেটা, সেটা হচ্ছে আপন মার সাথে জিনা করা। নাউজুবিল্লাহ বলতেন না? এখন মাইন্ড করেন না, এখন যদি আমি আপনাদেরকে বলি যে এখানে কোনো সন্তান আছেন যে আপন মার সাথে জিনা করবেন, কেউ রাজি হবে? কেউ রাজি হবে? কিন্তু যদিও প্রকাশ্যে না, কিন্তু আমরা গোপনে তো সুদ খাইয়া মার সাথে জিনা করতেছি, নাউজুবিল্লাহ বলেন। এই জিনা যারা করতেছেন, যারা জিনা করে, তাদের এই জিনার মধ্যে গুনাহে জারি হয়ে যায়। এই গুনাহে জারি হওয়া থাকা অবস্থায় তার রোজা, নামাজ, আমল কিছুই কবুল হয় না। সেই জন্য এই সুদ যারা জড়িত আছেন, সুদ থেকে চলে আসেন। ঘুষে যারা জড়িত আছেন, ঘুষ মাফ করে দেন, শেষ, আর ঘুষ খাবো না। যারা অন্যের হক ভিতরে আছে, ভিতরে থেকে মনে করেন পাগড়ি ফাগড়ি লাগিয়ে ঘুরছেন, এই পাগড়ি আপনার দাম থাকবে না। ভাতিজার হক মাইরা দিছেন, পুতের হক মাইরা দিছেন, ঝিয়ের হক মাইরা দিছেন, হ্যাঁ, আর সুন্দর করে আরেক বেটার ক্ষেতের লাইল কাইট্টা নিজের ক্ষেত বাড়াইছেন। দেখে কে? আল্লাহ। এক হাত, এক হাত জায়গা বাড়াইছেন, 4 আঙ্গুল জায়গা ক্ষেত থেকে বাড়াইছেন, অন্যের হকটা ভিতরে ঢুকিয়া গেছে। যত সেজদা কইরা থাকেন, ঠিক আছে, আপনার সেজদার সওয়াব আপনি পাইবেন, কিন্তু ওই যে অন্যের হকটা যে মাইরা নিছেন, এই সেজদার কামাই করছেন, এই সেজদার সওয়াব দিব গা ওই বেটার কাতারে। কার কাতারে? যার হক মাইরা খাইছে। হক্কুল্লাহ হক্কুল ইবাদ, আল্লাহর হক, বান্দার হক, দুইটা। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু বান্দার হক আল্লাহ ক্ষমা করতে পারে, কিন্তু করে না। আল্লাহ বলেন, তুমি যার হক মাইরা খাইছো, তার হক আগে তার থেকে মাফ করো, এরপর আমি মাফ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহ তাআলার হুকুমগুলি, নবীজির তরিকাগুলি মানার, বুঝার তৌফিক দান করুন। সকলে আমিন।